আশা দেখুন, আশা তো পরিষ্কার কথা যে অজিত মাহাতোর নেতৃত্বে কুর্মী এসটি হবে, এটা বহু লোকের আশা আছে। পারলে অজিত মাহাতোই পারবে। আর আমিও মনে করছি অজিত মাহাতো মরে গেলে আর হওয়া মুশকিল আছে, অতএব এটা হচ্ছেই হবে কেই, এবং সেই রকমই প্রোগ্রাম আমরা নিতে চলেছি, কুর্মী এসটি করেই ছাড়বে। এবারে একটা জায়গায় নয়, দুটা জায়গায় নয়, তিনটা জায়গায় নয়, একশো জায়গায় আমরা রেল টাকা করব আমরা অনির্দিষ্টকালের জন্য। এটা আমরা করছি, কোনো দ্বিমত নেই। তার জন্য সাংগঠনিক অনেক ব্যবস্থা চলছে, তার জন্য প্রত্যেকটা ব্লককে, প্রত্যেকটা গ্রামে, সমস্ত জেলায় জেলায় কমিটি গঠন, সবকিছু আমরা পুনরায় আমরা নিচ থেকে আমরা সব।
সামনে একটা বড় নির্বাচন বিধানসভা, কি পদক্ষেপ রইবে সেই নির্বাচন?
হ্যাঁ, এখন শুনুন, ওই নির্বাচন তো আসবে কে, নির্বাচন যাবে কেই, আরো এমপি ভোট হতে পারে। তো এখন এটা এটা সম্পর্কে কোনো বক্তব্য রাখবো না, বলবো নাই, কারণ সময় পরিস্থিতি বলবে আমরা কি করব।
পুরুলিয়া জেলায় বিশেষ করে আপনাদের সমাজের অনেক জনপ্রতিনিধি আছে, সভাধিপতি থেকে শুরু করে সাংসদ, তারা কতটা আপনাদের এই আন্দোলন?
শুনুন, এরাকে আমরা মনে করি নাই কুর্মী, এরা মনে করব জাত কুর্মী হতে পারে, কিন্তু এরা চলে পার্টির কথাই, পার্টিরা যা বলে সেই কথাই বলে, ওরা আমাদের কথা বলে না। যেদিন অজিত মাহাতো বলেছিল, যেদিন আমি বলেছিলাম দুর্গাপূজার সময় যে we are not Hindu, আমরা মূর্তি পূজা আমাদের লয়, তখন ওরা কিন্তু আমাদের প্রতিবাদ করেছিল। তাহলে আমি কেন বলবো? তাহলে পরিষ্কার কথা ওরা জানে নাই বিষয়টা, জানে নাই কিংবা জানেও বলে না। তা আমরা এটা অত্যন্ত নিন্দা করি। কেন চুপচাপ থাকো, নাই পারবে তো চুপ থাকো, আমি তো লড়াই করছি, যতটা পারবে সাপোর্ট করো, কিন্তু এরকম করে তো টিএমসির কর্মীরাও সাপোর্ট করে নাই, আর যারা বিজেপি কর্মী তারাও সাপোর্ট করে নাই, কংগ্রেসের কর্মী তারাও সাপোর্ট করে। যারা পার্টি করে, those who are doing their politics, they are not supporting, আমরা কি তারা সাপোর্টিং করছে নাই। তো পরিষ্কার কথা, আদিবাসী কর্মী সমাজ আমি চাইছি আমরা লড়াই করব, লড়াই করে নিব, এবং এর সাথে সাথে আমার সঙ্গে যারা যে মূলবাসী আদিবাসী আছে তারাকেও বলেছি আমি, তোমাদের তোমরা জাতিসত্তাটা তোমাদের বজায় রাখো।
অজিতবাবু, আপনাদের এখনো দাবি পূরণ হয়নি, যেটা আপনাদের জাতিসত্তার অধিকারের একটা আন্দোলন, সেই আন্দোলন এখনো আপনারা জারি রেখেছেন এবং আবারও আপনি ঘোষণা করেছেন আবারও রেল টেকায় আপনারা নামতে চলেছেন, প্রসঙ্গে কি বলবেন?
আদিবাসী কর্মী সমাজ আমাদের যা জাতিসত্তার আন্দোলন, অর্থাৎ কুর্মী জাতিকে এসটি তালিকায় তালিকাভুক্ত করা এবং কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলিভুক্ত করা এবং আমাদের যে কুড়মালি যে ধর্ম, অর্থাৎ আমাদের যে প্রকৃতির ধর্ম, এই ধর্মকে আমরা এস্টাবলিশ করতে চাই। সারনা ধর্ম হোক চাই যে ধর্ম হোক, আমরা এটাই লড়াই করছি। কিন্তু লড়াই করতে করতে আমরা অনেক আন্দোলন করেছি, যেমন ডহর চেকা, রেল টেকা, জিগড়ি জিটা, মাহুর ডরে দিল্লি যাওয়া, এবার আমরা অশোটা হরগন থেকে আমরা দিল্লি কলকাতা গেছি, বহু আন্দোলন করেছি, এখন আন্দোলন করেই চলেছি। আমাদের গত যে মানে কুড়ি লক্ষ লোকের সমাবেশ করে আমরা সেখানে প্রচার করলাম। যখন কোনো গভর্নমেন্ট, অর্থাৎ আমাদের না টিএমসি সরকার অর্থাৎ রাজ্য সরকার, না আমাদের বিরোধী অর্থাৎ সেন্ট্রাল কেন্দ্রীয় সরকার আমাদের কিচ্ছু যখন করছে নাই, তাহলে আমরা একবার দেখা যাক আমাদের ভোট কত আছে। আমরা ভোটের লড়াই করলাম, আমরা ভোটে লড়াই করে পরিষ্কার আমরা জানিয়ে দিলাম যে আমাদের একটা দম আছে। এরপরে আমরা সেখানে আমরা যেমন মিটিং করে ঘোষণা করলাম, এবারে আমরা আবার দেখলাম যে সরকার কিন্তু আমরা আমরা এই বর্তমান যে রাজ্য সরকার, তাদের প্রতি আমাদের মনটা নরম হয়েছিল এই জন্যেই গত নির্বাচনে বিভিন্ন মিটিংয়ে মমতা ব্যানার্জি বলেছিল যে আমরা কুর্মীদের বিষয়টাকে নিয়ে সার্ভে করছি, তিনটা মিটিংয়ে ভাষণ দিয়েছি এবং উনি মাননীয় মুখ্যমন্ত্রী আরো ওনার যে ইস্তাহার তাতেও কিন্তু এই কুর্মীদের ব্যাপারটা বলেছিল। আমরা কিন্তু সেখানে ভাবলাম যদি হয়তো, কিন্তু আমরা এতদিন পার হওয়ার পরও আমরা দেখছিলাম কোনো মানে প্র্যাকটিক্যালি কিচ্ছু হচ্ছে না। তখন আমরা এই যে আমাদের যত কিছু প্রোগ্রাম, সমস্ত সিদ্ধান্ত আমরা চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করি, কিন্তু আমাদের নেগাচারি ধরমজড়ুয়াই যেটা হয় মুরগুমাতে কেনকেচে পাহাড়ে, আমরা সেইখানেই তিনটা স্টেটের সমস্ত নেতৃত্ব থেকেই আমরা কিন্তু প্রচার করেছি এবং সেটা বলেছি এবারে একটা জায়গায় নয়, দুটা জায়গায় নয়, তিনটা জায়গায় নয়, একশো জায়গায় আমরা ডহর চেঙ্গা করবো অনির্দিষ্টকালের জন্য, রেল টাকা করব আমরা অনির্দিষ্টকালের জন্য। এটা আমরা করছি, কোনো দ্বিমত নেই। তার জন্য সাংগঠনিক অনেক ব্যবস্থা চলছে, তার জন্য প্রত্যেকটা ব্লককে, প্রত্যেকটা গ্রামে, সমস্ত জেলায় জেলায় কমিটি গঠন, সবকিছু আমরা পুনরায় আমরা নিচ থেকে আমরা সব সাংগঠনিক দিকটাকে আমরা ঠিক করছি।
তৃণমূল কংগ্রেস বা কেন্দ্রের বিজেপি সরকার কোনো উদ্যোগ নিচ্ছে না এটা নিয়ে।
দেখুন, একটা কথা আছে, কেন্দ্র টিএমসি সরকার এটা হচ্ছে দু হাজার সতেরো সালে আঠারো পাঁচ আঠারো পাঁচ দু হাজার সতেরো সালে স্টেট গভর্নমেন্ট আমাদের প্রপোজাল পাঠায় ক্যাবিনেট রেজুলেশন করে। আমরা এই জন্য বিশ্বাস করছিলাম ক্যাবিনেট রেজুলেশন করে C R I report, cultural research institute আমাদের কুর্মীর সমস্ত ডাটা এথনোগ্রাফিক রিপোর্ট পাঠায় এবং পাঠানোর পরও প্রপোজাল পাঠালো যে কুর্মী এসটি করা হোক। ওখান থেকে রিপোর্ট হয় সাতাশে সেপ্টেম্বর দু হাজার সতেরো সালে যে আপনার প্রপোজাল আমরা সমর্থন করতে পারছি না। কিন্তু পরবর্তীকালে বলেছিল যে আপনাদের ফার্দার কমেন্ট জাস্টিফিকেশন যদি থাকে, এডিশনাল ইনফরমেশন, তাহলে আপনারা পাঠান, কিন্তু এডিশনাল যে ফার্দার কমেন্ট জাস্টিফিকেশন আজ পর্যন্ত সরকার পাঠায়নি। এইটার জন্যই লড়াই আমাদের বহুদিন থেকে চলছে। আমরা সেই কথাই বলেছি, আপনারা পাঠান। তারপরে আমরা ওখানে বলবো আরেকটা কথা, সেন্ট্রাল গভর্নমেন্ট যদি মনে করে যে ক্রাইটেরিয়া গুলো ওরা করেছিল, ক্রাইটেরিয়া গুলো কিন্তু মামুলি ব্যাপার। আমাদের মেন হচ্ছে প্রিমিটিভ ট্রেট। প্রিমিটিভ ট্রেট হচ্ছে এক নম্বর, অর্থাৎ একটা লোক এসটি বটে নাই, তার প্রিমিটিভ টেটটা হচ্ছে তার জেনেটিক্যাল ম্যাটার। তো জেনেটিক্যালি আমরা কিন্তু ট্রাইব। ওরা একটা সাধারণ জিনিসের দেখাচ্ছে দুটা দুটা মানে ফ্যাক্টর, সেটা দুটা ফ্যাক্টর কি? একটা বলেছে যে জিওগ্রাফিক্যাল আইসোলেশন থাকতে হবে এসটি হতে গেলে, আর একটা থাকতেই হবে সেটা হচ্ছে সাইনেস সাইনেস অফ কন্ট্যাক্ট। তো সাইনেস অফ কন্ট্যাক্ট আর এই জিওগ্রাফিক্যাল আইসোলেশন, এটা কিন্তু আমি মনে করছি এটা একদম অত্যন্ত নিচু মানের এই ফ্যাক্টর গুলোকে রেখে দিয়েছে। কারণ একটা গ্রামে আমরা যেদিন থেকে গ্রামটার পত্তন হয়েছে, সেই জায়রা থান গরাম থান দিয়ে পত্তন করেছি কবে থেকে তা জানি নাই, কোটা জেনারেশন পেরিয়েছে, সেই গ্রামে কিন্তু সাঁওতালও আছে আর কুর্মীরাও আছে, কিংবা সাঁওতাল আছে ভূমিজরাও আছে। ভূমিজরা এসটি হয়ে গেল আর আমরা হয় নাই। এখন যদি বলে আইসোলেশনটা নাই, তাহলে রাস্তাটা যখন হয়ে গেল, আইসো বিচ্ছিন্নটা ঠিক হয়ে গেল, তাহলে কি ওরা কেন এসটি থাকবে? যদি এটা মেন ফ্যাক্টর মধ্যে পড়ে যে জিওগ্রাফিক্যাল আইসোলেশন, তাহলে জিওগ্রাফিক্যাল আইসোলেশন মিটে গেছে, তাহলে তো এসটিটাও শেষ হওয়া দরকার। কিন্তু এসটি ওরা থাকছে আর আমরা এসটি নাই। আর একই একই পরব, করম পরব, বাঁদনা পরব, টুসু পরব, আমাদের যে রহিন পরব, আমাদের সেই সারহুল একসঙ্গে আমরা মানিয়ে চলছি। ওরা এসটি হলে আমরা এসটি নাই। জনজাতির উদ্দেশ্যে বলবো যে আগামী যে আমাদের যে দাবি নিয়ে আমাদের লড়াই একশো জায়গায়, এই জন্য বলবো সবাইকে বলবো প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা ব্লকে আপনারা জেলায় জেলায় তৈরি হন। কি করে তৈরি হবেন? প্রত্যেকটা জায়গায় যেমন কমিটি হয়, যেন প্রত্যেক একদম সবাই যেন বুঝতে পারে গ্রাসরুট থেকে আমরা উঠে আসছি, পরিষ্কার কথা। এবং প্রত্যেককে বলো। এছাড়া আমরা এই যে দাবির সাথে সাথে একটা মানুষকে মানুষটাকে মানে আমাদের আদিবাসী আন্দোলনের বা আমাদের কুড়মালি আন্দোলনে রাখার জন্য যে যে প্রয়োজন, যেমন আমাদের উপর অত্যাচার হচ্ছে কিরকম, এই যে আমাদের বর্তমানে উম শাসক দল বা বিরোধী দল কেউ কিছু বলছে না, প্রত্যেকটা লোকের সমস্যা আছে। যেমন আমাদের জমি সংক্রান্ত জমি সংক্রান্ত বিষয়টা বিশাল দুর্নীতি, এই মানে বিএলআর অফিসে, এই আমাদের ডিএলআর অফিসে বিশাল দুর্নীতি, এটা কেউ বলে নাই। আমরা কিন্তু এটার সঙ্গেও আমরা জড়িত আছি। এছাড়া আজকে চাকরি হচ্ছে না, আজকে বিভিন্ন কন্ট্রাকচুয়াল জব হচ্ছে এবং কন্ট্রাকচুয়াল জব তারা আজকে তাদের মিনিমাম ওয়েজটা নাই। আজকে বিভিন্ন জায়গায় ফ্যাক্টরি হচ্ছে, সেই ফ্যাক্টরিতে আজকে বেতন নাই। আমি এগুলা লড়াই করি। এর সঙ্গে আমাদের পণ প্রথার বিরুদ্ধে আমরা লড়াই করছি, এর সঙ্গে সঙ্গে আমরা লড়াই করছি আমাদের আমাদের আহ পণ প্রথার বিরুদ্ধে, মদের বিরুদ্ধে, মদে মানুষকে শেষ করে দিচ্ছে, খতম করে দিচ্ছে। আজকে আমাদের কোন আজকে কোনো পলিটিক্সে মানে টিকবে নাই। আজকে যদি আমরা এটা সাময়িক বিপদ, কোনো পলিটিক্স টিকবে না, সমাজ ব্যবস্থা খতম হয়ে যাবে যদি আমরা মদটাকে শেষ না করি। কারণ মদকে খতম না করলে আজকে যুব সমাজ আজকে শেষ হয়ে যাচ্ছে ওইটাই। তো যুব সমাজকে বাঁচাতে হবে, তার জন্য আমরা এই লড়াইগুলোও করছি। এই আজকের দাবির সাথে সাথে সমাজকে, সমাজ আন্দোলনকে, সমাজকে প্রতিষ্ঠা করার জন্য সামাজিক যে অবস্থা দরকার সেগুলো আমরা কি করে বাঁচাবো, এটাও আমরা।